আমরা সবাই জানি 1971 সালের মহান মুক্তিযুদ্ধের সময় আমাদের অগণিত শহীদ এবং মা বোনের ইজ্জত, এত কিছুর বিনিময়ে, অনেক রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছিলাম। 9 মাস দীর্ঘ রক্তক্ষয়ী যুদ্ধের মধ্যে আমাদের যেমন নিপীড়িত মানুষ প্রাণ দিয়েছে, তেমনিভাবে এই যুদ্ধে আমাদের অগণিত বুদ্ধিজীবী প্রাণ দিয়েছে বা তাদেরকে হত্যা করা হয়েছে।
আপনি সামনে আপনি ঠিক করে কেউ বাস
আমাদের সিভিল সার্জন মহোদয় বলে গিয়েছেন যে 25শে মার্চ থেকেই কিন্তু বুদ্ধিজীবী হত্যা শুরু হয়েছিল এবং নারকীয় হত্যাকাণ্ডের সর্বশেষ পরিণতি হয়েছিল 14 ডিসেম্বর, মাত্র বিজয়ের 2 দিন আগে।
আমাদের
আমাদের একটি পরিসংখ্যান থেকে জানা যায় আমাদের মুক্তিযুদ্ধের সময় সর্বমোট 1070 জন বুদ্ধিজীবী শহীদ হয়েছিল। উদ্দেশ্য কি ছিল? এই বুদ্ধিজীবীদেরকে কেন হত্যা করা হয়েছে?
টাকা যখন
উদ্দেশ্য ছিল যে যদি দোসর বাহিনী বা হানাদার বাহিনী আমাদের যারা এই দেশকে শাসন করতো, শোষণ করতো, তারা যেন এই দেশের মানুষ যেন ভবিষ্যতে মাথা তুলে দাঁড়াতে না পারে, এদেশের শিক্ষাকে ধ্বংস করে দেওয়ার জন্য।
ঠিক আছে ভাই।
দেশ আমরা বলি যে শিক্ষাই জাতির মেরুদণ্ড, এই মেরুদণ্ডকে ভেঙে দিলে একটি জাতি কখনো সোজা হয়ে দাঁড়াতে পারবে না। সেই উদ্দেশ্য থেকেই কিন্তু এই শহীদ বুদ্ধিজীবীদেরকে হত্যা করা হয়েছে। সুতরাং আমাদের ওখান থেকে শিক্ষা হলো যে আমাদের কিন্তু শিক্ষা ব্যবস্থাকে আমাদের যদি আমরা শক্তভাবে গড়ে তুলতে পারি তাহলে কিন্তু আমাদের দেশে এগিয়ে যাবে। যেটি তারা চেয়েছিল যেন আমরা
হ্যাঁ, আমাদের ক্যামেরার সামনে ক্যামেরার সামনে
উঠে দাঁড়াতে না পারে, কিন্তু আমাদের এই বাংলাদেশের মানুষ প্রতিটি ক্ষেত্রে যখনই বঞ্চনার শিকার হয়েছে, সেই ব্রিটিশ ঔপনিবেশিক আমল থেকে শুরু করে বিশেষ করে আমাদের এই বাংলাদেশের এই অঞ্চলটি, বাংলাদেশ দেশের মানুষ কখনোই কোনো অন্যায়কে সহ্য করে না। আমরা সর্বশেষ যেটি দেখেছি জুলাই আগস্ট বিপ্লব,
রেডি করে রেডি
জানার যতটুকু সামর্থ্য ছিল, সাধ্য ছিল, সুযোগ ছিল, সে কিন্তু এই অন্যায়ের প্রতিবাদের জন্য রাস্তায় নেমে এসেছে, আমরা দেখেছি। সুতরাং আমাদেরকে কেউ অন্যায়ভাবে, শত্রুতামূলকভাবে অথবা কনস্পিরেসির মাধ্যমে আমাদেরকে দাবিয়ে রাখতে পারবে না। আমাদেরকে আমাদের অগ্রসর মান যে মানসিকতা, সেটা থেকে আমাদেরকে বারিত করতে পারবে না। আমাদের যারা বাচ্চারা আছে তারাই দেশের ভবিষ্যৎ। বাচ্চাদেরকে এই জন্য ইতিহাস জানতে হবে, যে ইতিহাস যদি না জানি তাহলে কিন্তু আমরা ভবিষ্যৎকে গড়তে পারবো না। বাচ্চাদেরকে জানতে হবে যে এই দেশে কত স্বৈরাচার এই দেশে এসেছে, আমাদেরকে শোষণ করেছে। তাই না হলে আমাদের যে ত্যাগ, আমাদের যে ব্যয়, এই ত্যাগ এবং ব্যয়ের বিনিময়ে আমাদের আরো বেশি এগিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু কতিপয় স্বার্থান্বেষী মহলের কারণে আজকে আমাদের ব্যয় হয়েছে অনেক, আমাদের রক্ত ঝরেছে অনেক, কিন্তু আমরা উন্নতি কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারিনি। সেই দিনের পরিবর্তন এসছে। আমরা যেমন মুক্তিযুদ্ধ থেকে শিক্ষা নিয়ে আমরা অগ্রসর হচ্ছি, তেমনি ভাবে বিগত দিনের ভুল, সকল রকমের অন্যায়, সকল রকম অবিচার থেকে আমরা যে শিক্ষা নিয়েছি যে আমরা ন্যায়ের পথে, নিষ্ঠার পথে, বৈষম্যহীনতার পক্ষে অগ্রসর হব এবং আমাদের এই দেশকে সুন্দরভাবে গড়ে তুলব। সেই জন্য শিক্ষার্থীদের প্রতি আমার অনুরোধ, প্রিয় শিক্ষার্থী, তোমরা এই দেশকে ভবিষ্যতে যেহেতু পরিচালনা করবে, তোমাদের সেইভাবে যোগ্য হয়ে উঠতে হবে। সেভাবে যদি যোগ্য না হয়ে উঠি, আজকে আমার এই ছাত্র জীবনকে যদি আমরা অবহেলায় কাটাই, আমার সময়কে নষ্ট করি, তাহলে কিন্তু আমি ভবিষ্যৎ সুন্দর বাংলাদেশের যে স্বপ্ন দেখবো বা দেখি, সেটি কিন্তু আমরা বাস্তবায়ন করতে পারবো না। আমরা সকল শ্রেণী পেশা এবং এই সমাজের সকল শ্রেণীর যারা অন্তর্ভুক্ত আছেন শ্রেণীতে, তারা যেন আমাদের ভবিষ্যৎকে, ভবিষ্যতের বাচ্চাদেরকে ভালোভাবে গড়ে তুলতে হয় সেই রকম পরিবেশ তাদেরকে দিবেন, তাদেরকে সততা শেখাবেন, ন্যায় শেখাবেন। যেখানেই দেখবেন অন্যায় সেখানেই প্রতিবাদ করবেন। কারণ আমরা যদি অন্যায়ের প্রতিবাদ না করি তাহলে অন্যায়টি আরো বাড়তে থাকবে। যাই হোক, আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। আমাদের যে উদ্দেশ্য এই দিবস পালনের, সেটি হলো আমরা সুন্দর একটি বাংলাদেশ দেখতে চাই। সেজন্য আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে থাকবো। সকলে মিলে একত্রে এই দেশকে আমরা সুন্দরভাবে গড়ে তুলতে চাই, ন্যায়ের সমাজ করতে চাই। সকল অন্যায় দূরীভূত হোক। আমাদের এই শহীদ বুদ্ধিজীবী দিবসের যে চেতনা, সেইটিকে আমরা ওই চেতনায় আমাদের অন্তরে ধারণ করে আমাদের এই দেশকে আমরা আরো সুন্দর করে গড়ে তুলি, যেন আমরা সুখে সমৃদ্ধিতে, সুখের সাথে শান্তিতে আমরা বসবাস করতে পারি।